Hello friends, good morning and welcome back to the channel. তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাবো একটু পরেই। তো প্রচুর কাছাকাছি করেছি জানো তো, জানি না শোকাবে কি না, হালকা মেঘ আছে, আবার রোদ উঠছে কখনো। বাট হ্যাঁ, যদি হাওয়া দেয় সেদিনকার মতো ঠিকঠাক, তো আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এটা আমার একটা বড় চিন্তা, মানে আমি কড়কড়ে রোদে জামা কাপড় শুকানোটা বেশি প্রেফার করি। তো যাই হোক, তোমাদেরকে ওয়েদারটা দেখিয়ে নিই, আর তারপরেই আমি আমার বেডরুমটাকে একটু গুছিয়ে নেবো, আর তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো এই হচ্ছে আজকের আকাশের অবস্থা, কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো রোদ। বাট হ্যাঁ, টুকটাক হাওয়া দিচ্ছেই। তো আমি প্রচুর কেচেছি বুঝলে তো, কালকের দিনটা অফ গেছে, কাছাকাছি করিনি। তো কালকের জামা আজকের জামা প্যান্ট মানে প্রচুর, আর জানোই উইকেন্ডে একটু কাছাকাছি বেশি থাকে। তো আশা করি হাওয়া একটু ভালো চললেই দেখো এই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, পরে নিয়ে যাব। প্রায় শুকিয়ে গেছে, মেশিনে দিলে অতটা থাকে না। তো চলো বেডরুমটা গুছিয়ে। আর যেহেতু সানডে, সোনু একটু সকালে লেট করেই ঘুম থেকে উঠেছে, তাই বেডরুমটা সকালে আর গোছাতে পারিনি। তো এখন একটু ঠিকঠাক করবো, খুব একটা খারাপ অবস্থা হয় না আমার বেডের। তো যাই হোক, তাও আমার মনে হয় সকালে বেডরুম বেড এইসব ঝেড়ে রাখাটাই বেটার। তো তোমরা যারা ঘর গোছাতে আমার মতো ভালোবাসো তারা জানো যে কতটা ভালো লাগে, শান্তি ফিল হয় যেন। দিনের সবার প্রথম কাজ আমার এটাই থাকে যে বেডরুমটা একটু ঠিকঠাক করব, একটু বেডশিটটা চেঞ্জ করার হলে করব, বা দিবান কভারগুলো চেঞ্জ করব। তো যদিও এটা দু চার দিনই হলো চেঞ্জ করেছি বেডশিটটা, তো আজকে আর বেডশিট চেঞ্জ করবো না। বাট হ্যাঁ, একটু ঝেড়ে ফেড়ে রাখবো টান টান করে। বেডশিট দেখবে টান টান হলে না বসতেও ভালো লাগে, ঘুমোতেও ভালো লাগে। মানে ছোটোবেলায় তো দেখেছি মাকে এভরি ডে নাইটে, মানে ডেতে যেটা পাতা থাকতো বেডশিট, সেটা কিন্তু নাইটে আর পাততো না। নাইটে কিন্তু একটা হোয়াইট কালারের সুন্দর কটনের বেডশিট মা ঝেড়ে ঝুড়ে পেতে দিত, বেশ আরাম লাগতো শুতে। তো অভ্যেসটা না কোনো না কোনোভাবে মানে জেনেটিক বলতে পারো। তো যাই হোক, মানে মায়ের থেকেই শেখা, এটাই বলতে চাইছিলাম যে বেডশিট পুরো ভালো করে ঝেড়ে রাখা, শুতে খুব ভালো লাগে, রাতে আরেকবার ঝাড়া। তো ওখান থেকেই শিখেছি। আর আমার সত্যি বলছি, বাকি কাজবাজ করতে ভালো না লাগলেও বেডরুম, দিওয়ান, কুশান, ডাইনিং হলটাকে এইসব গুছিয়ে রাখতে খুব ভালো লাগলে লাগে। তোমরা দেখেই থাকবে আমার অনেক ভিডিওতে আমি কিন্তু বেশিরভাগ টাইমটাই এটাতেই দিই। তো যাই হোক, এটা একটু তাড়াহুড়ো করে গুছিয়ে নিই। তাড়াহুড়ো এই কারণেই, কারণ আজকে একটু লেট হয়ে গেছে সোনুর বাজার থেকে আসতে আসতে, কারণ ওর আজকে যেটা খাওয়ার ইচ্ছে ছিল সেটা একটু কমই পাওয়া যায়। তো দু চারটে বাজার ঘুরে তবেই পেয়েছে। তো ওটা তো দেখাতে যাচ্ছি, মানে দেখাবোই, তার আগে একটু বেডরুমটা গুছিয়ে নিই। আর তোমরা আমাকে জানিও তোমরা তোমাদের কাদের কাদের কেমন লাগে ঘর গোছাতে। আর আজ সানডে স্পেশাল মেনু তোমাদের কি, আমার তো সানডে যাই স্পেশাল হোক না কেন কাজবাজ একটু বেশিই থাকে, কারণ তোমরা জানোই সানডে আমার মেয়েদেরও ছুটি থাকে, বাট আমার ছুটি আর সানডে থাকে না। তো যাই হোক, ঘরের টুকটাক কাজ আরও রয়েই গেছে। সকালে স্নান করে ব্রেকফাস্টটা আগেই করে ফেলেছিলাম, কারণ জানি সানডে আমার একটু লেট হয়ে যায়। তো এর আগের সানডেও খুব লেটে আমি বারোটা সাড়ে বারোটার সময় ব্রেকফাস্ট করেছিলাম। তো সেটা যেহেতু একটু লেট হয়ে যায় বলে ভালো না, তাই আজকে স্নান করেই আগে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর তাই সকালে ও লেটও উঠেছিল বলে বেডরুমটা ঠিকঠাক গোছাতে পারিনি। তো আমি একটু বেডরুমটা গুছিয়ে নিই, আর তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর লাঞ্চে রেডি করবো, লাঞ্চ করতে করতেও তোমাদের সাথে গল্প করছি।
ফ্লিপকার্ট থেকে একটা টি শার্ট অর্ডার দিয়েছিলাম, ওটা চলে এসেছে। এটার আনবক্সিংটা দেখাতে পারিনি, বাট হ্যাঁ ভালো কোয়ালিটি এসেছে। তো শাড়ি কিনে কিনে আমার এমন অবস্থা হয়েছে না, মানে টি শার্টের কালেকশন কমে গেছে। তো আমি ভাবলাম এখন আমাকে টি শার্ট কিনতে হবে, তো একটা কিনেছি। তো যখন পরবো তখন দেখাবো। কোয়ালিটিটাই জাস্ট বলতে চাইছিলাম যে কোয়ালিটিটা বেশ ভালোই এসেছে। তো আজকে রান্না হচ্ছে ক্র্যাব, কাঁকড়া যেটাকে বলি, এটা দেশি কাঁকড়া, জ্যান্ত ছিল। তো আমি তো বেসিক্যালি কাঁকড়া খুব একটা পছন্দ করি না, সোনুই খায়। তো করবে আজকে, আমি দেখি আমার জন্য কিছু একটা বানাতে হবে। বাট আজকে লাঞ্চে সোনুর জমে যাবে, ও কাঁকড়া খেতে খুব ভালোবাসে। আর আমি বিয়ের পর এত শুনেছি যে সোনু নাকি কাঁকড়াটা খুব ভালো করে। তো ব্যাঙ্গালোরে এর আগে বিয়ের পর পর একবার করেছিল, তারপরে আর কখনো করে করেনিও। তো আজকে বোধহয় জ্যান্ত কাঁকড়া পেয়েছে বাজারে, তো ও নিয়ে এসেছে। তো আজকে লাঞ্চে সোনুর তো ফেভারেট কাঁকড়া আর ভাত। এখানে তেল গরম হচ্ছে, প্রথমে আলুগুলোকে একটু ফ্রাই করে দেবে। তো আলুটাকে একটু ফ্রাই করা হয়ে যাক, একটু ফ্রাই করলে উঠিয়ে নেবে এটা। আলুটা একটু লাল লাল করে ফ্রাই হচ্ছে, এই অবস্থা দেখো একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এই অবস্থায় এটাকে উঠিয়ে নেওয়া হবে। সোনু রান্না করছে আর বলছে আহ জমে যাবে খাওয়াটা।
পেঁয়াজটা একটু গোল্ডেন ফ্রাই করবে, তাই তো? পেঁয়াজ বাটাও দিতে পারো, বাট ও একেবারে রাফলি চপ করে নিয়েছে কুচিয়ে। এবার দিয়ে দেওয়া হলো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরের পেস্ট। ভালো করে আদা, পেঁয়াজ, রসুন পেস্টটা যেটা দেওয়া হয়েছে ওটা ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা একটু বেশি দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি কাঁকড়া, মাটন এসবে না, ক্র্যাব এসবে তেলটা একটু বেশি দিলে ভালো লাগে, তবে একেবারেই বেশি দিয়ে দেওয়াটা উচিত না। এই অবস্থায় অ্যাড করা হলো কিছু টমেটো। টমেটোটাকে বেটে দিলেও হতো, তাই না? আচ্ছা, এবার একে একে সব মশলা অ্যাড করে দেওয়া হলো। এতে দেওয়া হয়েছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার কাঁকড়াগুলো একে একে ফেলা হচ্ছে।
ভালো করে কাঁকড়াটাকে কষিয়ে নেওয়া হচ্ছে মশলার সাথে, অনেকটা মাংসের মতনই, মানে কি বলবো রেসিপিটা জানো তো। তো এই অবস্থায় একটু জল দিয়েছে, আর কাঁকড়াটা দেখো জল দিয়ে ফুটিয়ে দিয়েছে, উপর দিয়ে ধনে পাতা দিয়েছে, কাঁকড়াটা রেডি, পুরো কমপ্লিট।
দেখো কাঁকড়াটা রেডি। আমি তো খুব একটা খাই না, বাট টেস্ট করব। সোনু তো আজ খুব খুশি, ওর আজকে ফেভারিট ডিশ হয়েছে লাঞ্চ মেনুতে, আর কি চাই।
হ্যাঁ, ওর যেহেতু ভালো লাগে ওর তো ভালো লাগবেই, বাট আমারটা একটু দেখতে হবে।
তো এই হলো সোনুর কাঁকড়ার ঝোল। মাটন স্টাইলে করে, একটু ভালো লাগে, স্মেলটা তো ভালোই আছে, বাট আমার খুব একটা পছন্দ না জানো তো কাঁকড়াটা। তো যাই হোক, আমি নিজের জন্য যদিও কিছু আর করিনি, এই দিয়েই খাওয়ার চেষ্টা করবো আজকে। তার সাথে রয়েছে একটু রায়তা বলতে পারো, এতে পেঁয়াজ বা টমেটো দেয়নি, খালি শসা আর কাঁচা লঙ্কা আর দই দিয়ে। তো এটা আমি খাবো, এটা আমার ফেভারেট।
ଅସମ ହେଇଛି ଭାଇ।
ନ ଖାଇକିନା ଅସମ ହେଇଛି, ଖାও ଆଗେ ଟିକେ ଟେଷ୍ଟ କର, ତାପରେ ନବ ଆଉ।
ତମେ ଭିଡ଼ିଓ କରୁଛ? ବହୁତ ଦିନ ପରେ ଆଜି ଖାଉଛି କଙ୍କଡ଼ା ଝୋଳ। ହଉ,
ଖାও ଟିକେ, ଦେଖ କେମିତି ଟେଷ୍ଟ ହେଇଛି।
ଆଜି ବହୁତ ଦିନ ପରେ କଙ୍କଡ଼ା ଝୋଳ ଖାଉଛି।
କଲିକତା ଗାଁରେ ବି ଯାଇଥିଲ, ଖାଇନ ନା?
ନା,
କେମିତି ହେଇଛି?
ମସ୍ତ, ବଢ଼ିଆ ହେଇଛି। ଅସମ ଅସମ, ମୋ ଫେଭରାଇଟ୍ ୱାର୍ଡ଼।
କେମିତି ହେଇଛି?
ଭଲ ହେଇଛି।
চলো, ତାଙ୍କୁ ତ ଭଲ ଲାଗିଲା, ଦେଖିବା ମୋତେ କେମିତି ଲାଗୁଛି। মানে আমি কাঁকড়া খাই না তো আমার, তাই মানে আগে ওর থেকে রিভিউটা নিয়ে নিলাম যে কেমন হয়েছে।
অল্পই একটু টেস্ট করে দেখি আগে। ঠিকঠাক হয়েছে বুঝলে তো, মানে আমি যেহেতু খাই না, বাট ঠিক আছে চলবে।
ହୁଁ।
এই জাস্ট খেয়ে উঠলাম, কাঁকড়াটা একটু ঝাল হয়ে গিয়েছিলো, অল্প একটু টেস্ট করেছি, বাকি আমি ওই দই দিয়েই খেয়েছি বুঝলে তো। নিজের জন্য কিছু না করে আজকে একটু প্রবলেম পড়ে গেলাম। যাই হোক, শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই ভাবলাম খেয়ে নেবো ঝোল ঠোল আলু ঠালু দিয়ে। তো যাই হোক খেয়ে নিয়েছি, এবার একটু রেস্ট নেবো, বাইরে জামা কাপড় আছে ওগুলোও আনতে হবে, আর একটু রেস্ট নিয়ে নিই, আর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সকালে একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল পেয়েছিলাম, এখন আবার একটা পার্সেল এলো। এটা পরে আনবক্সিং করবো, এখন নয়।
একটু ঘুমিয়েছিলাম বুঝলে, সোনু পড়ে পড়ে ঘুমোচ্ছে, বাট আমি একটু ঘুমিয়েছিলাম। ফ্লিপকার্ট থেকে এলো আবার একটা পার্সেল, তো দেখি এটা পরে আনপ্যাক করবো। মাথাটা খুব ধরেছে, হঠাৎ করে বেল বাজলো তো, একবার বাজলো তারপরে এলাম। তো যাই হোক একটু শুয়ে নিই, আর তারপর উঠবো, চা খাবো, আর তখনই এটাকে আনপ্যাক করবো। হুম, ও তো ঘুমোচ্ছে, তো আমিও আর ডিস্টার্ব করবো না, শুয়ে পড়ি। ঘুম তো বললামই যে ঘুমোতে পারলাম না, আর তারপরে গিয়ে একটু শুলাম যে, বাট ঘুমটা আর হলো না। দিয়ে কিছু মুভি টুভি একটু স্ক্রল করলাম, মুভিও দেখলাম না, শেষে একটা সিরিজ দেখলাম। তো যাই হোক হইচইতে একটা সিরিজ দেখলাম, হ্যালো, যেটা আমি দেখিনি, মানে সিজন টুটা ওটাই দেখছিলাম একটু জাস্ট। তো যাই হোক এবার একটু চা নিয়ে বসেছি, মাথাটা খুব ধরেছে, আর দেখতেই পাচ্ছ খুব অল্প চা নিয়েছি আজকে। তো একটু চা খাবো, আর তারপরে রাতের খাবারের কি বানাবো দেখি বানাবো। তো এখন একটু চা খাই আর বসে টিভি দেখি।
ଆରେ ମୁଁ ଅଧିକଟା ନେଇଯାଇଛି, ତମକୁ କଣ ଦେଇଛି?
চা খাই আর বসে দেখি। আমাদের চায়ের কাপ পাল্টা পাল্টি হয়ে গেছে বুঝলে তো, মানে আমি নিজেরটা একটু বেশি দিয়েছিলাম, বাট ওটা ভুল করে নিয়ে নিয়েছে, সোনু অতটা চা খায় না। তো যাই হোক চাটা খেয়ে নিই আর তারপর তোমাদের সাথে ফিরে কথা বলছি। এই বিস্কিটটার না উপরটা হচ্ছে কোটিংটা থেকে মানে রাগ রাগ, বাট ভিতরটা হচ্ছে ইয়ে মিঠা না।
କଣ? ମିଠା ସେ ମିଠା
তো তখন যে দেখালাম ফ্লিপকার্ট থেকে এসেছে এটা, একটা টি শার্ট অর্ডার দিয়েছি রেড কালারের, তো চলে এসেছে। এটাকেই এখন একটু খুলবো, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
কোয়ালিটিটা তো ভালোই এসেছে না? বাট আমার আজকাল সবই ওভারসাইজ আমি মাগাচ্ছি, আর ওভারসাইজই আছে, আমার যতটা লাগবে তার থেকেও বেশি বড় আছে। তো যাই হোক, কোয়ালিটিটা খুব ভালো এসেছে। বহুদিন রেড কালারের কিছু পরিনি, তো এটা পরা যাবে।
হুম।
এই ডিনার করে উঠলাম আর সব বাসন ফাসন মেজে এখন খুব টায়ার্ড লাগছে বুঝলে তো, যেহেতু সানডে আসে না আমার মেড, তো আমাকে দুপুরেও মাজতে হয় রাতেও মাজতে হয়, তো বাসন মাজার অতটা অভ্যেস নেই। আর সত্যি বলছি আমার একদম ভালো লাগে না বাসন মাজতে, বাট হ্যাঁ নিট অ্যান্ড ক্লিন রাখতে ইচ্ছা করে, তাই জন্য মেজে নিলাম। অলরেডি আমার খুব ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.